কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষগুলি আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যেই মানুষটাই দুনিয়ার মধ্যে আসবে, ওই মানুষটাই যদি তার বন্ধুকে ওসিলা করে দোয়া করে, তার বন্ধুকে ওসিলা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ।
হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে দুনিয়ায় পাঠাইলেন, কার ওসিলা করে দোয়া করেছিলেন? একমাত্র আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওসিলা করে তার নাম ধরে যখন দোয়া দোয়া করলেন, ক্ষমা চাইলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন।
সুবহানাল্লাহ।
আর দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শিখে নাও তোমার বাবা থেকে। জোরে বলেন ঠিক কিনা? সন্তান শিখবে কার থেকে? কথা বলেন, সন্তান শিখবে বাবার কাছ থেকে। জোরে বলেন ঠিক কিনা? সন্তান বাবার কাছ থেকে শিখে নাও। আদম সন্তান যারা কিয়ামত পর্যন্ত তোমরা দুনিয়ায় থাকবে, আমি আল্লাহ তাআলার নাফরমানি যদি হয়ে যায়, ভুল যদি করে কোনো গুনাহ যদি শয়তানের ধোকায় করে ফেলো, আমি আল্লাহর কাছে অনুতপ্ত হও, রাসূলকে ওসিলা করে নবীকে জড়িয়া করে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করে সেই নমুনা সিস্টেম দেখাই দিয়েছেন। যারা বলেন ঠিক কিনা? আমরা অনন্য নবীরা যেই নবীকে ওসিলা করে দোয়া করে, আমরা সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? আর একবার বলেন আলহামদুলিল্লাহ। আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজির এই মাসে, এই রবিউল আউয়াল মাসে আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন। যারা বলেন ঠিক কিনা? বারো তারিখে কোন কোন রওয়ায়াতে বিভিন্ন তারিখ মোতাবেক আছে, তবে প্রসিদ্ধ বারোই রবিউল আউয়াল যেটা আমরা জানি, বারোই রবিউল আউয়াল সোমবার দিন সুবহে সাদেকের সময় মহান আল্লাহ তাআলা আব্দুল্লাহর ঘরে আমেনার উদরে মক্কা নগরীতে আল্লাহ তাআলা যে মহামানবকে পাঠাইছিলেন, তিনি তো আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কত বড় দামি নবী আর কত বড় সম্মানী নবী, তার বয়স কত, তিনি কখন নবী? নবী বলেন, আল্লাহ তাআলা আদম যখন বানায় নাই, আদম যখন পানির সাথে আর মাটির সাথে হাওয়ার সাথে মিশ্রিত ছিল, এখনো আদমকে বানানো হয় নাই, আমি নবী ওই সময় নবী।
সুবহানাল্লাহ।
জোর বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কোন কায়নাত কিছুই সৃষ্টি করেন নাই, তখন আল্লাহ তাআলা তার বন্ধুকে স্মরণ করে এবং তার নূরকে আল্লাহ তাআলা আল্লাহ পাকের খাস নূর থেকে আলাদা করে সৃষ্টি করে রাখেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মহান আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করেন নাই, কোন আল্লাহর জিকির করার মতো কোন মাখলুকাত এখনো আল্লাহ বানাই নাই। ওই সময় যাকে স্মরণ করেছে আল্লাহ, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কি বলেন, ঠিক কিনা? আবার যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বিশ্বাস না করলে ঈমান থাকে না, জোরে বলেন ঠিক কিনা? সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, শুধু বাকি থাকবেন কে? জোরে বলেন, বাকি থাকবেন কে? ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র মহান আল্লাহই বাকি থাকবেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওই দিন আল্লাহর জিকির করার মতো, আল্লাহকে স্মরণ করার মতো কোনো মাখলুকাত থাকবে না। তো ওই দিন আল্লাহ তাআলা স্বয়ং তার বন্ধুকে স্মরণ করবেন, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন নবীর উম্মত! মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন সর্বশেষ, ধরে বলেন ঠিক কিনা? কিন্তু মর্তবা আর শান মান রেখেছেন সবার উপরে। পাঠাইছে সবার শেষে, কিন্তু শান মান কি সবার উপরে। দুনিয়ার নিয়ম কিন্তু এটাই, যে কোনো সেমিনার, যে কোনো মজলিসে, যে কোনো সভার মধ্যে যিনি প্রধান, যিনি সব থেকে সম্মানী, যার উসিলায় সবার সেমিনারটা হয়, তিনি কি সবার শেষে বক্তৃতা দেয় আসে? ধরে বলেন ঠিক কিনা? সবার শেষেই তো আসে, এটাই স্বাভাবিক। এই জন্যই আল্লাহ তাআলা এটাই বুঝাইছেন যে দুনিয়াটা আমি একটা মঞ্চের মতো, আলোচনা মঞ্চের মতো সময় নির্ধারণ করে বানাইছি, তবে সর্বশেষ যাকে পাঠিয়েছি তিনি হলেন এই সবার সর্বশ্রেষ্ঠ এবং দামি মানুষ। হযরত জিবরাইল আলাইহিস সালাম আপনার আমার নবীর কাছে বারবার আসতেন। তাফসীরের মধ্যে পাওয়া যায় সত্তর হাজার বারেরও বেশি আপনার আমার নবীর নিকটে আল্লাহ পাকের নির্দেশে জিবরাইল হাজির হয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অনন্য সমস্ত নবীদের কাছে মিলাইয়াও সত্তর হাজার বার তো ভালো, সাতশত বারো হবে না। আদম নবীর কাছে কয়েকবার মাত্র দশ বার, চল্লিশ বারের মতো, নূহ নবীর কাছে কয়েকবার, এই রকমের হাতে গোনা কয়েকজন নবীর কাছে আল্লাহ তাআলা অল্প কয়েকবার জিবরাইলকে পাঠিয়েছেন। আর আপনার আবার নবীর কাছে সত্তর হাজার বারের বেশি পাঠিয়েছে। একবার আল্লাহর নবীর কাছে হযরত জিবরাইল বেশিরভাগই মানুষের সুরত ধারণ করে। হযরত দাহিয়াতুল কালবি আল্লাহর নবীর একজন সাহাবী, তার সুরত ধরেই বেশি আসতেন। হযরত ফাতেমাতুজ জোহরা একবার তাকে চিনতে পারল না, চাচা বলে তাকে সম্বোধন করলেন। জিবরাইল।
আলাইহিস সালাম তার মনের ভিতরে একটু কেমন জানি খটখটা সৃষ্টি হয়ে গেল। আমাকে চাচা বলল, আমি তো তাহলে ছোট হয়ে গেলাম, এরকমের একটা চিন্তা ভাবনা তার অন্তরের ভিতরে চলে আসলেন। আল্লাহ তাআলা তার বন্ধুকে জানাই দিলেন যে হে বন্ধু, জিব্রাইলের মনের ভিতরে যেই খটখটা, একটু এর জবাব আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তোমাকে চাচা বলার কারণে তোমার মনটা একটু ছোট হয়ে গেছে, তাহলে তুমি শোনো, আমি নবী, আমি তোমার থেকে অনেক আমার হায়াত বেশি, অনেক অনেক আগে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, এই জন্য তোমার ঘাবড়ানোর, তোমার মন ক্ষুণ্ণ হওয়ার কোনো চিন্তা, কোনো কারণ নাই। তুমি শোনো, তুমি এই পৃথিবীর সৃষ্টি হওয়ার পর, তোমার সৃষ্টির পরে তুমি কি দেখেছো? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পরে দেখি আসমান জমিন এরকমের সাজানো, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এরকমের সাজানো দেখছি। বলে এরকমের দেখছো, তাহলে একটা তারকা তুমি আকাশের মধ্যে দেখছো। সর্বপ্রথম একটা তারকার নাম বললেন, এই তারকাটা তুমি দেখছো? বলে হ্যাঁ, আমি এই তারকাটা দেখছি। বলে কতবার তুমি দেখেছো আমার সৃষ্টির আগে? বলে ইতিপূর্বে আমি এই তারকাটা সত্তর হাজার বার এরও বেশি আমি দেখেছি। কিভাবে দেখছো? বলে একবার দেখছি সত্তর হাজার বছর পর্যন্ত ওই তারকাটা আমি আকাশের মধ্যে দেখতাম, আবার মাঝখানে সত্তর হাজার বছর আমি দেখি না, এরপরে আবার দেখতাম, আবার সত্তর হাজার বছর দেখতাম, আবার দেখতাম না। এইভাবে করতে করতে এক এক করতে করতে সত্তর হাজার বারের বেশি আমি এইভাবে দেখছি এবং দেখি না। বলে এখন তো আর দেখো না। বলে না ইয়া রাসূলুল্লাহ, এখন আর দেখতে পাই না। বলে ওই তারকাটা, ওই তারকাটাই আল্লাহ তাআলা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম আল্লাহ পাকের নূর থেকে আলাদা করে খাস নূর দিয়ে আল্লাহ তাআলা আপনার আপনাকে সৃষ্টি করে এইভাবে আকাশের মধ্যে হেফাজত করেছে। জিব্রাইলের কিছুটা বুঝ চলে আসছে, এখন আর মনের ভিতরে তেমন একটা ইলাহি হ্যাঁ খটকা নাই, এখন আর দুশ্চিন্তা নাই। তিনি ভাবলেন ইনি তো সমস্ত মাখলুকাতের আগে সৃষ্টি, ইনি সমস্ত নবীদের নবী, জোরে বলেন ঠিক কিনা? সমস্ত নবীদের নবী, সমস্ত জগতের কুল কায়নাতের তিনি নবী। আল্লাহ তাআলা যত কিছুর সৃষ্টি করেছেন, মহান আল্লাহ তাআলা যা কিছুর আল্লাহ, মহান আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, দুনিয়ার মধ্যে আমরা যা কিছু দেখি আর দেখি না, আসমানের মধ্যে যা কিছু আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, অর্থাৎ আল্লাহ পাকের যত সৃষ্টি জীব আর সৃষ্টি বস্তু আছে, সব কিছুর স্রষ্টা যেমন আল্লাহ, জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যা কিছু আছে আসমানে জমিনে সব কিছুর স্রষ্টাকে জোরে বলেন, সব কিছুর স্রষ্টাকে? আল্লাহ। আর সমস্ত কিছুর নবী হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আপনার আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। কি বলেন? আল্লাহ রব্বুল আলামিন না? সমস্ত কিছুর যিনি ব্যবস্থা করতে পারেন তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলেন রব্বুল আলামিন। আর সমস্ত কিছু যার উসিলায়, যাকে জড়িয়ে করে, যাকে ভালোবেসে, যার মহব্বতে, যার মিলাদে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন রাহমাতাল লিল আলামিন, সমস্ত বিশ্ব জগতের জন্য তিনি হলেন রহমত স্বরূপ। এখনো দুনিয়াতে নবী এখনো দুনিয়াতে আসে নাই। নবীর নূরটা আল্লাহ তাআলা হযরত আদম থেকে আদম আলাইহিস সালামের মাধ্যমে, এরপরে শীষ, এরপরে নূহ, এরপরে পর্যায়ক্রমে, এরপরে মহান আল্লাহ তাআলা ঈসা নবীর পর্যন্ত, এরপরে নবীর বংশে কুরাইশ বংশের মধ্যে আব্দুল্লাহ পর্যন্ত, আব্দুল মুত্তালিব পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহ পাকের ওই খাস নূরকে আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদিকে নবীর বংশের দাদা, নবীজির দাদা আব্দুল মুত্তালিব পর্যন্ত পৌঁছে দিলেন। এরপর থেকে হযরতে আব্দুল্লাহর পেশানির মধ্যে চলে যায়, ওখান থেকে মা আমিনার গর্ভে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ তাআলা প্রবেশ করে যায়। নবী মাত্র দুনিয়ায় ভূমিষ্ঠ হলেন, অল্প কি অল্প কয়েকদিন তার বয়স। আরেকটা কথা বলেনি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করার নাম হইল মিলাদুন নবী। জোরে বলেন ঠিক কিনা? প্রথম জুমায় বলেছিলাম, অনেক সময় আমি বলে থাকি, আমরা মনে করি কয়েকবার দুরূদ শরীফ আর কয়েকবার ইয়া নবী সালামু আলাইকা দ্বারাই পড়লাম, মিলাদ হয়ে গেল, এরকম আমরা মনে করি। কি বলেন? ওটা কিন্তু মিলাদ নয়। মিলাদ শব্দের অর্থ হইল জন্ম, আর নবী শব্দের অর্থ হইল তো আপনারা বোঝেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে আলোচনা করা। আপনার জন্ম আপনার মিলাদ, জোরে বলেন ঠিক কিনা? মিলাদ শব্দের অর্থ হলো কারো জন্ম নিয়ে আলোচনা করা। মিলাদুন নবী মানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে আলোচনা করা। যার জন্ম নিয়ে আলোচনা করেছেন স্বয়ং আল্লাহ, সমস্ত নবীরা যার জন্ম নিয়ে যার মিলাদ নিয়ে আলোচনা করেছেন, সমস্ত নবীকে আল্লাহ তাআলা যার মিলাদের উদ্দেশ্যে দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত নবী রাসূল, সমস্ত পীর পয়গাম্বর, সমস্ত মাখলুকাত, সমস্ত সৃষ্টিজীব আল্লাহ তাআলা যার মিলাদের কারণে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন ঠিক কিনা?
যার মিলাদের কারণে মহান আল্লাহ তাআলা কাবা নির্মাণ করেছেন, জোরে বলেন ঠিক কিনা? যার মিলাদের কারণে আরাফার ময়দান আল্লাহ তাআলা হাজার হাজার বছর নবীর সৃষ্টির লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যার মিলাদের কারণে সাফা মারওয়া বানাইছে, যার মিলাদের কারণে আল্লাহ তাআলা মদিনা সৃষ্টি করেছে, যার মিলাদের কারণে কুল কায়নাত সৃষ্টি করেছে, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।